ব্রাহ্মণবাড়িয়ার ৫ নবীনগর আসনের গণ অধিকার পরিষদের মনোনীত প্রার্থী নজরুল ইসলাম নজু ভোটারদের সাথে মতবিনিময় করেছেন। বুধবার বিকেলে উপজেলার নাটঘর ঈদগাহ মাঠ, নাটঘর ঋষিপাড়া এবং খড়িয়ালা গ্রামে এসব মতবিনিময় অনুষ্ঠিত হয়। গণ অধিকার পরিষদ নাটঘর ইউনিয়ন শাখার সদস্য সচিব সোহেন রানার সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন প্রার্থী নজরুল ইসলাম নজু। তিনি বলেন, গত ১৭ বছর আপনাদের নিজের ভোট নিজে দিতে দেওয়া হয়নি। এবার সময় এসেছে আপনাদের সিদ্ধান্ত নেয়ার। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জনগণ তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেবেন। আমি ট্রাক প্রতীকে নির্বাচন করছি, আপনাদের দোয়া ও সমর্থন আমার জন্য অত্যন্ত প্রয়োজন। তিনি আরো বলেন, ছোটবেলা থেকে মানব কল্যাণে নিজেকে নিয়োজিত রেখেছি এবং ভবিষ্যতেও রাখবো। আপনাদের পাশে থাকতে চাই সবসময়। মতবিনিময় শেষে নজরুল ইসলাম নজু নাটঘর ঈদগাহ মসজিদের উন্নয়ন কাজের জন্য ১.৫ লাখ টাকা এবং নাটঘর ঋষিপাড়ার মন্দির উন্নয়নের জন্য ১ লাখ টাকা নগদ অনুদান প্রদান করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক আক্তার হোসেন, নবীনগর উপজেলা গণ অধিকার পরিষদের সভাপতি অ্যাডভোকেট মেহেদী হাসান, সাধারণ সম্পাদক মোজাম্মেল হক সহ উপজেলা ও ইউনিয়ন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা।